দর্শক, এই মুহূর্তে অবস্থান করছে আমরা জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের সামনে থেকে। জুমা নামাজের পরে বাইতুল মোকাররম থেকে কিন্তু একটি বড় মিছিল পরিচালনা করা হচ্ছে এবং এই মিছিল জাতিসংঘের মানবাধিকারের যে কমিশন রয়েছে, এই কমিশনের বাতিলের স্থাপনা বাতিলের দাবিতেই কিন্তু এই মিছিলটি করা হচ্ছে। এবং আমরা দেখতে পাচ্ছি যে একটি বড় মিছিল নিয়ে কিন্তু বাইতুল মোকাররমের সামনে থেকে বড় মিছিল নিয়ে বাইতুল মোকাররম থেকে পল্টনের দিকে যাওয়া হচ্ছে, আমরা যেমনটি এই মুহূর্তে দেখতে পাচ্ছি। দর্শক,
জমিয়তে ইসলাম bangladesh. আমরা এই যে আজ জাতিসংঘ এই bangladesh এর মধ্যে প্রবেশ করেছে, আমরা এটার
জমিয়তে ওলামা ইসলাম bangladesh এর পক্ষ থেকে কিন্তু এই বিক্ষোভ মিছিলটি এই মুহূর্তে করা হচ্ছে। জাতিসংঘের মানবাধিকার যে অফিস রয়েছে, এই অফিস যে স্থাপনার প্রতিবাদে কিন্তু এই মিছিলটি এই মুহূর্তে করা হচ্ছে। দর্শক, আমরা যেমনটি দেখতে পাচ্ছি। দর্শক, বাইতুল মুকাররম জাতীয় জামে মসজিদের জুমা নামাজ শেষেই কিন্তু বিক্ষোভ সমাবেশটি করা হচ্ছে এবং আমরা দেখতে পাচ্ছি bangladesh এর পতাকা এবং তাদের দলীয় পতাকাটি কিন্তু নিয়ে বিক্ষোভ মিছিলটি এই মুহূর্তে করা হচ্ছে। দর্শক, যেমনটি দেখতে পাচ্ছেন দেশ সময় ফেসবুক লাইভে।
জমিয়তের এই প্রোগ্রাম হচ্ছে জাতিসংঘের মানবাধিকারের বিরুদ্ধে। আমরা এই দেশে জাতিসংঘের মানবাধিকার যে নামধারী অফিস, এটা চাই না। এরা নাম শান্তি দেয় কিন্তু ছড়ায় অশান্তি। এই জন্য আমরা সারা দেশে বিক্ষোভ হচ্ছে, আপনারা খুঁজলেন।
দর্শক, দেখা যাচ্ছে কিন্তু উত্তাল অবস্থান কিন্তু এই পল্টন এরিয়া। আমরা যেমনটি এই মুহূর্তে দেখতে পাচ্ছি, যেমনটি এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে উত্তাল অবস্থান কিন্তু এই পল্টন এলাকা। আমরা যেমনটি দেখতে পাচ্ছি যে অনেক বড় একটি মিছিল নিয়ে কিন্তু তারা এই প্রতিবাদী মিছিলটি করছে। দর্শক, যেমনটি দেখতে পাচ্ছেন দেশ সময় ফেসবুক লাইভে।
দর্শক, যেমনটি দেখতে পাচ্ছি তারা কিন্তু এই মুহূর্তে বিভিন্ন স্লোগান দিয়ে কিন্তু বায়তুল মুকাররম থেকে পল্টনের দিকে যাচ্ছে এই মিছিলটি নিয়ে এবং জাতিসংঘের যে মানবাধিকার কার্যালয় যে স্থাপন করা হচ্ছে এটার প্রতিবাদে কিন্তু তাদের এই বিক্ষোভ মিছিলটি পরিচালনা করা হচ্ছে।
রাস্তায় নেমেছে এই bangladesh দেখার জন্য না, এই bangladesh এর
দর্শক, জমিয়তে ওলামা ইসলাম bangladesh এই সংগঠনের পক্ষ থেকে কিন্তু এই বিক্ষোভ মিছিলটি করা হচ্ছে এই মুহূর্তে।
আমরা জমিয়ত উলামায়ে ইসলাম চাই bangladesh এর মধ্যে এই সমস্ত জাতিসংঘ মানবাধিকার
এইসব জুড়ে কি করেছিল? পুরো আফ্রিকাকে দুই ভাগে বিভক্ত করেছে। এই bangladesh কে কয়েকটি ভাগে বিভক্ত করার জন্য ইউনূস সরকারের
সরকার থাকতেও এরকম কোন জাতিসংঘ মানবাধিকার কোন সংগঠন ছিল না। আমরা চাই বর্তমান সরকার এরকম কোন উদ্যোগ নিতে চায় না। আমরা চাই বর্তমান সরকার এরকম জাতিসংঘ মানবাধিকার এই সমস্ত সংগঠনকে bangladesh থেকে উৎখাত করার জন্য। জি, বোঝা যাচ্ছে না ভাই আপনার।
আমাদের মুরব্বীদের থেকে যখন যে পদক্ষেপ আসবে সেই পদক্ষেপ আমরা গ্রহণ করব। আমাদের মুরব্বীরা যে পদক্ষেপ নেবে সেই পদক্ষেপ আমরা বাস্তবায়ন করবো ইনশাআল্লাহ। আপনাদেরকে একটাই কথা বলবো, আফ্রিকায় এই আমেরিকার মানবাধিকার সংস্থা হয়েছে, আপনারা কি জানেন ওই আফ্রিকার কি দুরবস্থা হয়েছে? পুরো আফ্রিকাকে দুই বিভক্ত করেছে, এক খ্রিস্টানদেরকে আর এক মুসলমানদেরকে। এইভাবে আমার bangladesh কেও বিভক্ত করার জন্য জাতিসংঘের একটা পাইচারা করতেছে।
ভাই, আপনারা দেখতে পাবেন যেখানেই মানবাধিকার, এই জাতিসংঘের মানবাধিকার গিয়েছে সেখানেই মুসলমানরা নির্যাতিত হচ্ছে। আপনারা একটা উদাহরণস্বরূপ দেখেন, ফিলিস্তিনের মধ্যে এই সমস্ত মানবাধিকার আছে, কিন্তু এরপরেও ফিলিস্তিনের মধ্যে মুসলমানরা নির্যাতিত হচ্ছে। আমরা bangladesh এর মুসলমানরা অনেক শান্তিতে আছি। যদি এই জাতিসংঘের এই মানবাধিকার যদি bangladesh এর মধ্যে স্থাপন করা হয়, তাহলে আমরা bangladesh এর মুসলমানেরা শান্তিতে থাকবো না। আমরা জমিয়ত উলামা ইসলামের পক্ষ থেকে চাই এই সমস্ত জাতিসংঘের মানবাধিকার bangladesh এ থাকতে চাই না। জমিয়ত উলামা ইসলামের মুরব্বীরা যে সমস্ত সিদ্ধান্ত নেবে, আমরা এই সমস্ত সিদ্ধান্তের উপর আমরা অটল থাকবো ইনশাআল্লাহ।
দর্শক দেখছিলেন যে আসলে কিন্তু উত্তাল অবস্থান এবং তাদের কিন্তু কঠোর অবস্থান রয়েছে। এই জাতিসংঘের যে মানবাধিকার যে অফিস রয়েছে, এই অফিসের যে স্থাপন করা হচ্ছে, স্থাপনের দাবিতেই কিন্তু, প্রতিবাদের দাবিতেই কিন্তু তারা এই বিক্ষোভ মিছিল পরিচালনা করছে জমিয়ত ইসলামী বাংলাদেশের পক্ষ থেকে।
নেতা কর্মীদের বাড়িতে বাড়িতে হুমকি ধমকি দেওয়া হয়েছে। আমি এই দুঃশাসনের রক্তচক্ষুকে উপেক্ষা করে সেই দিন ইসলামী যুব আন্দোলন নরসিংদী জেলা শাখার নেতা কর্মীরা বাইতুল মুকাররমের উত্তর হয়েছিল। আজকে আমরা বলতে চাই,
যে ব্যর্থতা গাজা এবং বিভিন্ন দেশে।
দর্শক, একটু জানিয়ে রাখি যে গাজায় যে গণহত্যা চলছে, এই গণহত্যা এবং বিশেষ করে বাংলাদেশে যে 24-এ গণহত্যা চালানো হয়েছে, এই গণহত্যা নিয়েই কিন্তু তারা কথা বলছে যে তখন এই জাতিসংঘের মানবাধিকার অফিস কোথায় ছিল, এ প্রশ্ন কিন্তু তারা তুলেছে। এবং কিছুক্ষণ আগে আমরা দেখিয়েছি যে তারা কিন্তু এমন এমন কিছু বক্তৃতা দিয়েছিল এবং তাদের এই বক্তৃতা শেষেই কিন্তু তারা এখন বিক্ষোভ মিছিল করছে, অর্থাৎ বিক্ষোভ সমাবেশ থেকে কিন্তু তাদের বিক্ষোভ মিছিল পরিচালনা করা হচ্ছে এবং একটি বড় মিছিল কিন্তু তারা এই মুহূর্তে নিয়ে যাচ্ছে এবং তাদের এই প্রতিবাদের দাবিতে কিন্তু উত্তাল অবস্থান বিরাজ করছে এই পল্টন এলাকা। দর্শক, যেমনটি দেখতে পাচ্ছেন দেশ সময় ফেসবুক লাইভে।
নিয়ে আসছেন মোহাম্মদ নজরুল ইসলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া সালাতু আলা ইবাদিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম।
দর্শক, পল্টন থেকে এই ছিল আমার কাছে সর্বশেষ।